আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বাসায় হচ্ছে তেলের পিঠা তৈরি করেছিলাম। তো অনেকেই বলেন যে তেলের পিঠা ফুলে না, তো যাদের কাছে ফুলে না আমার ভিডিওটি তাদের জন্য। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে আসবেন, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্কটা দিব। তো দেখতেই পাচ্ছেন আমি বেটার থেকে এক চামচ হচ্ছে দিয়ে দিয়েছি কড়াইয়ের মাঝে, আর কতটা ফুলেছে ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো আমার যে রেসিপিটি আমার চ্যানেলে আপলোড করা আছে ওইটা কিন্তু দেখলে খুব সহজে বাসায় আপনারাও এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন, আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো পিঠাটা যখন তুলবো তখন আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা ফুলকো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা আমি এবার তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো উপর নিচে কতটা ফুলকো হয়েছে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটি আসলে করার মতো কোনো রকম উদ্দেশ্যই ছিল না, তারপরও কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর জন্য করেছি। আর আপনারা যারা তেলের পিঠার সহজ রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসবেন। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো যে সকল আপু এবং ভাইয়ারা ঘরে বসে যে কোনো একটা জব খুঁজছেন, একটা জবের পাশাপাশি অবশ্যই আমার সাথে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু যোগাযোগ করতে পারেন। খুব ভালো একটা কাজের সন্ধান দিব। যে কাজটা হচ্ছে আমি নিজেও করি, এখান থেকে কিন্তু মাসিক খুব ভালো একটা আর্ন করা যায়। আপনারা যারা করতে চান অবশ্যই কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।